কি ব্যাপার, ঘরে কাউকে তো দেখছি না, কোথায় গেল প্রিয়া? মা, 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 তোমার বৌমাকে দেখেছো?
কি হলো বাবা, এরকম লাগছে কেন?
মা, তোমার বৌমাকে দেখেছো?
বৌমা? বৌমা তো ঘরেই ছিল, কেন ঘরে নেই?
সকাল থেকে তোমার বৌমাকে খুঁজে পাচ্ছি না।
এ কি সর্বনাশের কথা, বৌমা ঘরে নেই? বৌমা, বৌমাকে তো ঘরে দেখছি না। হায় হায়, এ কি সর্বনাশ! যা বাবা যা, একটু খুঁজে দেখ কোথায় গেল।
ঠিক আছে, আমি দেখছি।
হে ভগবান, এ কি সর্বনাশ হলো!
সুদীপ, আমি আমার সব কিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি।
আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। আমরা দুজন এমন এক জায়গায় চলে যাব যেখানটা করে শুধু তুমি আর আমি, আর কেউ থাকবে না। I love you সোনা।
I love you too. আমাকে ছেড়ে যাবে না তো?
না জান, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
আমি জানি তো তুমি আমাকে কত ভালোবাসো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
কোথায় যেতে পারে, এদিকে না ওইদিকে? ওখানে একটা দোকান আছে, জিজ্ঞাসা করে দেখি তো। বলছি কাকু, এই মেয়েটাকে দেখেছেন?
ঠিক বুঝতে পারছি না।
ও আচ্ছা, ঠিক আছে। এই টুকটুকিটাকে একটু জিজ্ঞাসা করে দেখি তো। ও দাদা, একটু দাঁড়ান দাঁড়ান, এই ছবিটা একটু দেখেন তো, এই মেয়েটাকে কোনো কোনো জায়গায় দেখেছেন কিনা, এই মেয়েটাকে চিনতে পারছেন কিনা?
না দাদা, আমি দেখিনি।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন, এই মনেতে বহাইলি দুঃখেরই শ্রাবণ। এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন, এই মনেতে বহাইলি দুঃখেরই শ্রাবণ।
প্রিয়া, তুমি আমাকে কথা দাও,
কি
তুমি আমায় কোনোদিন ছেড়ে যাবে না তো?
পাগল হয়েছে তুমি?
আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন, এই মনেতে বহাইলি দুঃখেরই শ্রাবণ।
প্রিয়া, তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে? তুমি জানো না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না? তুমি কি এটা বোঝো না?
এক জীবনে এক মানুষই হইলি রে দুইজন।
বেশ করেছি, ঠিক আছে।
বাবা
স্কুলে আজকে কেউ পড়া করেনি, আমি পেরেছি। আজকে আমি আজকে আমার স্কুলে পরীক্ষা হয়েছে।
বলছি প্রিয়, আমার একটা কাজ আছে, আমি এক সেকেন্ডে যাব আর আসবো, তুমি এখানে একটু দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
ঠিক আছে।
ও এদিকে আবার কোথায় গেল?
আমাকে ফলো করছে না তো?
ও এদিকে আবার কোথায় গেল? কি ব্যাপার, অনেকক্ষণ হয়ে গেল এখনো আসছে না কেন? তাহলে কি সুদীপ আমাকে ছেড়ে? না না, তা কি করে হয়? তাহলে কি ওই বাড়িটার সামনে যাব একবার? অনেকক্ষণ হয়ে গেল, বাড়ি থেকে বেরোচ্ছে না কেন? কাউকে তো দেখতেও পাচ্ছি না।
আমি কি গিয়ে একবার দেখব?
কি ব্যাপার মা, তুমি কি কাউকে খুঁজছো?
না, এই বাড়িতে সুদীপ গেল না?
কে, সুদীপ?
আসলে আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি তো, ও এই বাড়িতেই ঢুকেছে। ও আমাকে খুব ভালোবাসে, আমাকে বিয়ে করবে বলেছে, কিন্তু ও এখনো আসছে না কেন?
ও তাই, ও তোমাকে বিয়ে করবে বলেছে? বৌমা, বৌমা, এদিকে একটু এসো তো।
কি বাবা, আমাকে ডাকছেন?
ওই মেয়েটা কি বলছে দেখো তো। ওকে নাকি সুদীপ ভালোবাসে, ওকে বিয়ে করবে বলেছে। এটাকে জানো, সুদীপের বিয়ে করাচ্ছি, আমার একমাত্র বৌমা। আর এটাকে জানো, এটা আমার দাদু ভাই, সুদীপের ছেলে। বৌমা, একে চোখের সামনে থেকে চলে যেতে বলো।
কি হয়েছে বৌদি, বাবা ওরকম করে চলে গেল কেন?
হে ভগবান, আমি কি শুনলাম? সুদীপ আমার সঙ্গে এটা করতে পারলো? আমি এখন কোথায় যাব? আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই।
প্রিয়া, তুমি আমাকে কথা দাও,
কি
তুমি আমায় কোনোদিন ছেড়ে যাবে না তো?
পাগল হয়েছে তুমি?
আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
হে ভগবান, এখন আমি কি করব?
আমি যে বড় ভুল করে ফেললাম, এখন আমি কোন মুখ নিয়ে বাড়ি যাব?
কি হলো বাবা, বসে বললি যে বৌমার কোনো খোঁজ পেলি? কি হলো বাবা, বৌমার কোনো খোঁজ পেলি?
সব জায়গায় খুঁজেছি মা, তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো জায়গায় পেলাম না।
চল বাবা চল, ঘরে চল, সকাল থেকে তো একটা দানা পানিও পেটে পড়েনি। চল খাবি চল।
তোমরা খেয়েছো মা?
না মানে তুই না খেলে আমি কি করে খাই বাবা? আমি বিউটিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও তোকে ছাড়া খেতেই বসলো না। চল বাবা খাবি চল, তুই না খেলে অসুস্থ হয়ে পড়বি। চল বাবা চল, কিছু খেয়ে নে।
বাবা, প্রিয়াঙ্কার কোনো খবর পেলে?
না বাবা, সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো জায়গায় খোঁজ খবর পাইনি।
বেয়াই মশাই বসেন
মান সম্মানে তো আর কিছুই রাখলো না, কি আর বলবো বলেন।
বসেন বসেন বেয়াই মশাই বসেন। বৌমা, আরে ওঠো ওঠো ওঠো, এখানে বসে আছো কেন? বাড়ির ভিতরে চলো, লোকে দেখলে কি বলবে?
দাঁড়া, খবরদার, তুই এই বাড়িতে এক পা আগাবি না। তুই কোথায় ছিলি বল? তুই কোথায় ছিলি বল? তুই একটা ভালো ছেলে, তুই সংসার নষ্ট করেছিস। তুই বল এতদিন কোথায় ছিলি? তুই কি করতে এসেছিস এই বাড়িতে? আজ থেকে জানবো আমার মেয়ে মারা গেছে।
বেয়াই মশাই, আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার বৌমাকে অপমান করছেন। আপনি ভুলে যাবেন না, মেয়েটা আমার।
মা গো, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও। ওগো, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও। এমন কাজ আমি আর কখনো করব না।
ওঠো বলছি, ওঠো ওঠো।
শেষবারের মতন আমাকে তুমি ক্ষমা করে দাও।
তুমি যে ভুলটা করেছো এর কোনো ক্ষমা হয় না। ঠিক আছে, তোমায় আমি কতটা ভালোবাসি তুমি এটা বুঝলে না। মা, ওকে ঘরে নিয়ে যাও।
চল মা চল, ঘরে চল।